আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে তুমি দাম্পত্য জীবন সুখীময় করিয়া দিও, আমিন। একটু জিকির করুন, লা ইলাহা, আর ধরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
গনি বক্কার ভাই গনি।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। দানবীর আমার আব্দুল গনি সাহেব পাঁচশত টাকা, জোরে বলুন মারহাবা, আর একবার বলুন মারহাবা। একটু হাত উত্তোলন করি, আল্লাহ তোমার বান্দা আব্দুল গনি সাহেব পাঁচশত টাকা তোমার ঘরে মসজিদে দান করলো রে আল্লাহ, কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়া দান করলো মাবুদ গো, মনের নেক বাসনা পুরা করিয়া দিয়ে, হায়াত বৃদ্ধি করিয়া দিয়ে, রোজি রোজগারের মধ্যে বরকত দান করিয়া দেন। ও দরদের আল্লাহ, বংশের ভিতরে যারা চিরবিদায় নিয়া অন্ধকার কবরের মধ্যে আল্লাহ, ও মাবুদ কবরগুলি তুমি জান্নাতুল ফিরদাউস বানাইয়া দিও, আমিন।
নুরু মুন্সি পাঁচশো নগদ পাঁচশো বাকি।
কেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
নুরু মুন্সি।
দানবীর নুরুল মুন্সি সাহেব পাঁচশত টাকা নগদ, আর পাঁচ শত টাকা বাকি। জোরে বলুন মারহাবা, একবার বলেন মারহাবা। এটা হাত উত্তোলন করি আল্লাহ, ও মাবুদ নুরুল মুন্সি সাহেব, আয় আল্লাহ একটি হাজার টাকা তোমার ঘরের ভিতরে দান করলো মাবুদ মাবুদ কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়ে দান করলো ও মাবুদ গো, গো মেহেরবানি করিয়া নুরু মুন্সির দান তুমি কবুল মঞ্জুর করিয়া না। ওনার বংশের ভিতরে দাদা দাদি নানা নানি আল্লাহ ভাই বিরাদার আত্মীয় স্বজন দরদের আল্লাহ মা আব্বা কবরের মধ্যে আছে আল্লাহ, কলিজার মানে কলিজার টুকরা দানের বাবর কোটি আল্লাহ, ওই মা আব্বার কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাও, আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা তুমি গয়ো যাবে না। একটু জোরে জিকির করা যায় না, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই একদিন তুসকো मरना मन का जीना क्या करना, खाली हाथ में आएगा আবার খালি হাত মে যাবেগা, পর সাদাতু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা লিল্লাহে তুমি নারায়ে তুমি দানবীর আমার কলিজা দরদ নিংরানো ভাইজান ও মাবুদ আলম সরকার সাহেব এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এটা হাত উত্তোলন করে আল্লাহ ও মাবুদ গো দরদের আল্লাহ আমার আলম সরকার ভাইজান পান নিংরানো পরিশ্রমের একটি হাজার টাকা রব্বুল আলামিন তোমার আল্লাহর ঘর তোমার ঘরে দান করল আল্লাহ। কোন আশা নিয়ে কোন মাকসুদ নিয়ে দান করলাম আমি জানি না, মনের খবর তুমি জানো, তুমি হলো সামিউন বাসির। মাবুদ দান কবুল করো। ওনার আব্বা জান আর মা জান দুনিয়ায় নাই রে, চির বিদায় নিয়ে অন্ধকার কবরে। ওনার দাদা দাদি নানা নারে চির বিদায় নিয়ে যারা অন্ধকার কবরের মধ্যে আছে আল্লাহ, কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার ভাইজানকে তুমি হিদায়েত দান করিয়া দাও, দানবত জীবন তুমি সুখীময় করিয়া দিও, আমিন। কত টাকা কত পয়সা ও ভাই কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। জোরে বলুন ঠিক কিনা? দুনিয়ায় আপনি আমি দান করবো ভাইজান, আমার বাবাজি এই দান বিফলে যাবে না, এটা আমার আপনার আমলনামায় থেকে যাবে। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আমাদের এই আমলটা কবরে যাবে। ও ভাইজান, একজন মানুষ ফিসাবিল্লাহ বলিয়া নামটা হলো বসির, নামটা কি বললাম? বসিরের কাছে যখন টাকা চাইছে, এই বসিরটা খুব কেরপন মানুষ ছিল। কি ছিল? কেরপন মানুষ ছিল। এই বসির দৈনিক বাজারে দুধ বেচার জন্য যায়, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, একশো টাকার নোট আলাদা আলাদা করিয়া এরকমভাবে বাক্সের ভিতরে থুয়ে দেয়। বসির একদিন বাজার থেকে বাদাম কিনলো, খাইতে খাইতে চলে আসতেছে বাড়ির দিকে। এবার দুটা এবার একটা ফকির যা বললেন, ও আল্লাহর বান্দা আব্দুল বসির, তিন দিন পর্যন্ত আমি না খাওয়া অবস্থায়, কয়দিনের কথা বললাম, তিন দিন পর্যন্ত আমি না খায়া আমি উপাস অবস্থায় আছে, আমাকে যদি আল্লাহর হস্তে কিছু দান করবে। এই বান্দা তখন চিন্তা করলো, হায় হায়, আমি একটি টাকা দান করলে আমার জোড়া জোড়া টাকা বাড়িতে আছে, কি আছে? জোড়া জোড়া টাকা বাড়িতে আছে, একটি টাকা যদি আমি দিয়ে দিই আমার ওই টাকা কমতি হয়ে যাবে, না না টাকা দেওয়া যাবে না। এর মধ্যে একটা ঘটনা আসছে, আল্লাহ রব্বুল আলামিনের এক দেশের এক বান্দা জালেম বাদশা ছিল, বাদশার নাম কি বললাম? জালেম বাদশা ছিল। আমার মামা জান বিশটি টাকা দান করলো, আল্লাহ কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়ে দান করলো, আমার মামা জানের দানটা কবুল করিয়া নাও, জালেমারে বরকত দিয়ে দাও, হায়াত বৃদ্ধি করিয়া দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দান করিয়া দাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমিন ইয়া মিনো আল্লাহ আমিন। দানকারীর ওই জন্য মাওলা তুমি হইও যাবিন। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনের এই জালেম বাদশার কাছে যখন কালেমার দাওয়াত নিয়ে যায়, কিসের দাওয়াত? এই জালেম বাদশার কাছে আলেম ওলামা যায়, কালেমার দাওয়াত দিতে যায়। এই কালেমার দাওয়াত যখন ওনাকে বলে তুমি কালেমা বড় মুসলমান হও, জান্নাতে যেতে হবে। তাজউদ্দিন ভাই, ভাড়া দেওয়া যায় না, ধান দেওয়া যায় না, ধান নাই, হ্যাঁ তাহলে এইটাই নেব, একটি হাজার টাকা দিয়ে দিন, পরে একটা হাজারটা পরে দিয়ে দিন।
দাম নাই, দিবে পাঁচশো দেবো না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দানবীর আমার আমার তাজউদ্দিন ভাই সাহেব, তাজউদ্দিন ভাই সাহেব পনেরো শত টাকা, পাঁচশত টাকা বাকি এক হাজার টাকা নগদ। জোরে বলুন মারহাবা, আর একবার বলেন মারহাবা। আমার কথা শুনে যেটা হাত তুলি বাজান রে আমার রব্বুল আলামিন তোমার বান্দা আমার ভাইজান তাজউদ্দিন সাহেব, আল্লাহ সরকার সাহেব আল্লাহ পনেরো শত টাকা তোমার ঘরে দান করে যায়। কোন আশা নিয়া কোন মাকসুদ নিয়ে দান করলো দরদের আল্লাহ, ভাইজানের মা দুনিয়ায় নাই, আব্বাও দুনিয়ায় নাই, বংশের ভিতরে থেকে অনেক মানুষ কবরের বাসিন্দা হয়েছে। দয়া করিয়া মায়া করিয়া ভাইয়ের দানের বা বরকতে মা আব্বার কবর, দাদা দাদি নানা নানির কবর গুলি তুমি জান্নাতুল ফিরদাউস দান করিয়া দিও। মাবুদ, ভাইজানের রুজি রোজগারের মধ্যে বরকত দান করিয়া দিও। আয় আল্লাহ, মৃত্যুর সময় তুমি কালেমা নসিব করে দিও, আমিন। মনে আছে আপনাদের জালেম বাদশার কথা? যেই মানুষটা কালেমার দাওয়াত দেয়, উনি এই কালেমার অর্থ বোঝে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, উপাস্য নাই। এই কালেমার অর্থ বোঝে। আর মুহাম্মাদের নাম উনি চেনে, দেখে নাই, কিন্তু নামটা চেনে। এই কালেমা পড়লে আলেমরা এবার বলতেছে, ও দেশের প্রেসিডেন্ট, এই কালেমা যদি তুমি একবার পড়ো খাঁটি দিলে আল্লাহ পিছনের সব গুনাহগুলি মাফ করিয়া দেবে।
বাইরে মনে হয় বেশি হইতেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বিটি ছোটটা আমি না মাগুরা।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নবীর মা আমিনার নামে নাম আমার ভাইজান আব্দুল লতিফের কলিজার টুকরা বেটি মা আমিনা পাঁচশত টাকা দান করেছে। জোরে বলা যায় না মারহাবা। হাত তুলি দোয়া চাই আল্লাহ, দরদের আল্লাহ, আমার কলিজার টুকরা, আমার ভাইজানের কলিজার টুকরা, আয় মাবুদ গো, ওমা ওনার কনি ওনার কন্যা আমেনা খাতুন মাবুদ গো পাঁচশত টাকা দান করিয়াছে আল্লাহ, আমার ওই মার হায়াত তুমি বৃদ্ধি করিয়া দাও, রোজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। মাবুদ, দাম্পত্য জীবন সুখীময় করিয়া দিও, আমিন।
আব্বাস শেখ।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দানবীর এই গ্রামের কৃতি সন্তান, কৃতি সন্তান আব্বাস শেখ পাঁচশত টাকা দান করলা।
এক হাজার পাঁচশো বাকি, পাঁচশো নগদ।
তাহলে করবেন তো এক হাজার টাকা দান করলো, পাঁচশো দিল নগদ আর পাঁচশো দিল বাকি। জোরে বলুন মারহাবা, আর একবার বলেন মারহাবা। এটা হাত তোলেন আল্লাহর দরবারে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার বান্দা কোন আশা নিয়া একটি হাজার টাকা তোমার ঘরে দান করলো, জানি না মনের নেক বাসনা পুরো করিয়া দাও আয় আল্লাহ, হায়াত বৃদ্ধি করিয়া দান, রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দান আয় আল্লাহ। ও মাবুদ তুমি খাঁটি ইমানদার বানাইয়া দিও, দানপত্র জীবন তুমি সুখীময় করিয়া দিও। আমিন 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 আল্লাহ
সেরাজের বেটা শফি শরীফুল।
লিল্লাহে নারায়ে দানবীর শরীফুল ইসলাম আল্লাহর ঘরে পাঁচশত টাকা দান করলো। জোরে বলুন মারহাবা, আর একবার বলেন মারহাবা। হাত তুলে দোয়া করি আল্লাহ শরীফুল ইসলাম মুয়াজ্জিন সাহেবের বেটা আল্লাহ তুমি হায়াত বৃদ্ধি করিয়া দাও। পাঁচটি হাজার পাঁচশত টাকা দান করেছে আল্লাহ, কোন আশা নিয়ে দান করলো আল্লাহ। দুনিয়ায় যদি বদ নেশার মধ্যে থাকে, বদ কামের মধ্যে থাকে, এই পাঁচশত টাকা দান করার কারণে আল্লাহ দুনিয়ার যত গুনার কাজ আছে আল্লাহ তুমি মেহেরবানি করিয়া ফিরাইয়া দিও, ইমানদার মুত্তাকিন বানাইয়া দিও। ওনার বংশের ভিতরে যারা ছিল বিদায় নিয়া অন্ধকার কবরে, মাবুদ গো কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর এই জন্য তুমি গো যাবেন। আমার কথা আপনাদের মনে আছে? এই জালেম বাদশা জানে এই কালিমা পড়লে।